তো 3 বছর পর আবারও আমার ঘরের কাজ চলতেছে। তো গত ভিডিওতে বলছিলাম যে 3 বছর আগে আমার ঘরটা করা ছিল, জাস্ট থার মতো অবস্থানটা করছিলাম, প্লাস্টার ট্লাস্টার করছিলাম না। এটা দুইতলা ফাউন্ডেশন, তো একতলা করে রাখছি আর কি, কইরা ভিতরে দুই তিনটা রুম রেডি করছি জাস্ট বসবাসের লাগা। তো পুনরায় 3 বছর পরে আমার এই প্লাস্টারের কাজ এই ধরছি বাইরের সাইডে, আর ভিতরের প্লাস্টারের কাজ বাকি আছে। তো আপনারা তো অনেকেই কইছিলেন যে আমার বাড়িটা দেখান না কেন, আপনি অন্যরা বাড়িটারই দেখান। তো এলো আমার বাড়িটা, তো বাড়ি কমপ্লিট হলে তো আবার ভিডিও দেবো ইনশাল্লাহ। তো ঘটনা এটা না, ঘটনাটা হইলেও তো আপনারা যারাই বাড়ি করবেন একবারে করে নেবেন। অনেকেই দেখি আপনার একটা কাজ করেন মানে সম্পূর্ণ করেন না অনেক ক্ষেত্রে আর কি, অনেকে তো কমপ্লিট করে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে কইরা রাখলাম, 1-2 বছর পরে আবার কাজ ধরাম, এমনটা করলে ভাই অনেক ধরনের সমস্যা ফেস করা লাগে। যেমন আমি করতেছি, আমি কিন্তু ভাবছি না, তাই ভাবছি যে আচ্ছা কইরা রাখি, যেহেতু প্রথম অবস্থা করে রাখছি, অনেক দেনা ফেনা ফিরে গেছি, কমপ্লিট করতে পারছি না। তো আবার কয়েক বছর পরে ঘরটা লাড়া দেন, তো 3 বছর পরে আবার লাড়া দিছি। লাড়া দিয়া যে একটা জ্বালার মাঝে পড়ছি, ওইটা কোয়ার লাগে আজকে ভিডিওতে আসি যে এদিক দিয়ে ওয়াল বিজান লাগে, এই করা লাগে, সেই করা লাগে। তারপরে ঘরের যে ভিতরে যে একটা অবস্থা হয়েছে তার মতো না, আমার যে বাচ্চারা আসলো তারা অসুস্থ হয়ে গেছে, যে ডিল করতেছে, ধুলা বালি বিভিন্ন ধরনের অবস্থা। তো অনেকেই চিন্তা ভাবনা করে যে একতলা করে রাখাম বা ঘরের দুই তিনটা রুম রেডি করে রাখাম, বাকিটা 2-1 বছর পরে আবার ট্যাটো হইলে আবার লাড়া দেম। এটা ভাই করেন না, কারণ করলে একবারে করে লেন, দেনা ফেনা যেটা করেন একবারে করে লেন। আমার এই আমি অবস্থাটা আমি একটু দেখাই যে যেমন এটা হলো ঘরের যে সামন সাইডটা আর কি, তো হেওলা টেওলা তো অলরেডি ফুরে রয়েছে, যেনে দেখতেছেন যে ইডে টিডে খুব সমস্যা হয়ে রয়েছে, তারা বানতাছে, কাজ করতেছে, ওই সাইডে তো উপর দাও খুব হেওলা টেলা ফুরে রয়েছে। আর জাস্ট এদিকটা একটু প্লাস্টার করছি, আইও এদিকটা, এই যে প্লাস্টারের কাজ মোটামুটি এই সাইডটা শেষ হয়েছে। তো এই অবস্থার মাঝে আছে যে কি অবস্থা, আর ময়লা সয়লা তো আছেই। তারপরে আয়ো এদিকটা দেখাই, আপনারা অনেক কিছু দেখতেন চান আমার। এছাড়া ওই যে আমি একটা কাজ করছি কি এনে, অনেকের বাড়িতে গেলে দেখি যে এই গ্যাস সিলিন্ডার বা মোটর রাখার লাগে এরকম একটা ইয়া বানায় গাঁথনি টাথনি কইরা। তো আমি আর গাঁথনি টাথনি করছি না, এটা লোহা দিয়ে একবারে বানাই লাইছি একটা ঘরের মতো, এটা সেফটি আর কি। এনে আবার দুইটা তালা লাগাইছি, জানেন ওই তালা তোলা ভাঙ্গা গেলাম লয়ে যাই গায় আপনার এই গ্যাস সিলিন্ডার বা মোটর যেটি রাখেন। তা আমি এক পাশ হইলো মোটর আর এক পাশ হইলো আপনার গ্যাস সিলিন্ডারটা রাখার লাগে ব্যবস্থা করছি এই সাইডটা। আর ফেরেশান এটা বুঝছেন। আর এই হইলো পিছন সাইডটা ঘরের, পিছন সাইডের এটা প্লাস্টার করা আসলো না, এই ভিতরে অন্ধকারই লাগতেছে। মানে বাথরুমও রেডি করছি না, আর এই রুমগুলো রেডি আসতো না, তো এটা আপাতত প্লাস্টার করা হয়েছে, পানি টানি দেখতেছেন। আর এই পাশ দিয়ে বন্ধ করে রাখছি, আমরা সেদিকে থাকি। এন্দা পানি টানি ফালাইলে যে ধরনের একটা ফেরা পড়ে, চতুর্দিক দিয়ে পানি পড়ে। আমি যদি একটু ঘরের ভিতরে নিয়ে দেখাই যে কি অবস্থার মাঝে আমরা আছি এখন। তো আইন ঘরের ভিতরে যাই আর দেখেন না কি ময়লা চলে রয়েছে, কারণ প্রত্যেকদিন দুই তিনবার পানি দিয়ে ভিজন লাগে এই ওয়াল টোয়ালগুলা। উপরে দেখেন কি অবস্থা হয়ে রয়েছে। আমার ভিতরটা দেখি, এই দেখেন, এই যে বসবাস করতেছি, যে একটা অবস্থার মাঝে আছি, এই কারণে কই আমি পুরাটা কমপ্লিট না করে খুব জ্বালার মাঝে আছি। দেন ঘরের যে মাল সামানা সব এনে না কারিদা রাখছি, টালদা রাখছি, এদিক দিয়ে আছে, যেদিক দিয়ে ভিজাই, এক কথা ওয়ালটা ভিজাইলে পানি টানি ভিতরাইয়া লাগাতার পড়তাছে। এনে হলো কিচেনটা, কিচেনের অবস্থা ওই উপর দা পানি আইয়ে, এন্দা পানি আইয়ে, এদিক দিয়ে ভিজাইলে পানি টানি আইয়ে, আর ময়লার তো শেষই নাই বাড়ির ভিতরটা। তো এদিক দিয়ে দেন আমার কম্পিউটার সম্পিউটার এনে হালাই রাখছি, টাল দিয়ে কি করাম, কই রাখার জায়গা নাই, এনে এনে মাল সামান রাখছি। ওই রুম দা, ওই রুম, ওই দিকের রুমও হালাই রাখছি, খুব এলোমেলো হয়ে রয়েছে আমার ঘরটা। তো ইনশাল্লাহ ঘর কমপ্লিট হইলে আবার পুনরায় একটা ভিডিও দেবো। তো আপনারা অনেকে কিন্তু এই কমেন্ট করেন যে আপনি অন্যের বাড়ি ভিডিও টিডিও করে নিজের বাড়িটা দেখেন না করে। এটা হইলো আমার বাড়িটা। আর এতদিন আমি দেখাইতেছি না করে, কারণ এটা কমপ্লিট করি নাই, ওই যে ইট টিট এমনি গুছানো না আর কি, এই কারণে আমি শু করি নাই। তো জাস্ট আমি দেখাইলাম, আবার কমপ্লিট হইলে ইনশাল্লাহ আবার ভিডিও দিব।